প্রিয় দেশবাসী, প্রিয় আশেকে রাসুল, আশেকে মাইজভান্ডারী, দেখেন আমার লাসের খাটটা। আমাকে ঘোষণা দেওয়া হয়েছে আমার জন্য লাসের খাট দিবে না, পরে আমি অনেক কষ্ট করে একটি লাসের খাট কিনছি। আমার লাসের খাটটাকে ভাঙ্গে চুরমুচুর করে দিয়ে গেছে। আমার দাদা হুজুরের মাজারটা দেখেন ভাঙ্গে কি করছে। আমার লাসের খাটটাও ভাঙছে এবং কি আমার ভাই, ছোট ভাইয়ের কবরটাকেও ভাঙচুর করছে। আল্লাহ কোরআনের 68 নাম্বার সূরার মধ্যে বলছে, "উতুল্লিম বাদা জালিকা জানিম।" জারজ সন্তান যারা, তারা উগ্র মেজাজ দেখায়। এই দেখেন আমার আলমারি, আমার আলমারি থেকে স্বর্ণ গয়না সব লুট করে নিয়ে গেছে। এই দেখেন আমার খাট, আলমারি, আমার ওয়ার্ড্রপ, আমার কিতাবাদি যা আছে সব কিছু ওরা নিয়ে গেছে এবং কি কোরআন শরীফ, কিতাব শরীফে সব কিছুতে আগুন জ্বালাইয়া গেছে। এই দেখেন আমার ওয়ার্ড্রপ সব কিছু ভেঙ্গে, আলমারি ভেঙ্গে, টাকা পয়সা, স্বর্ণ অলংকার সব লুট করে নিয়েছে। আমার খাটটা ভাঙি গেছে, আমার চার্জার ফ্যান। এই দেখেন আমার টয়লেটটা ভাঙি গেছে। এরা এই টয়লেটটাও চিনে নাই। এদেরকে খোদা চোখে পর্দা দিছে। হেরা এই টয়লেটটাকে মাজার মনে করি, কবর মনে করি, এই টয়লেটটা পর্যন্ত ভেঙে দিয়ে গেছে। এই জারজ সন্তানের গোষ্ঠী। দেখেন আমার লাসের খাট, এই লাসের খাটটা দিয়ে আমাদের লাশটা নেওয়া হয়, সেই লাসের খাটটাকেও এরা ভেঙ্গে চুরমুচুর করে দিয়ে গেছে। কত হিংস্র প্রাণী হইলে এসব কাজ করতে পারে। সবাই শেয়ার করে দেন ভিডিওটা, সবাই দেখুক, দেশবাসী দেখুক যে জারজ সন্তানদের অত্যাচার, জালিমদের অত্যাচার। ওদেরকে অনেকবার বলা হয়েছে বসার জন্য, ওদেরকে না বুঝাই দিতে পারলে বলছি আমি তওবা করবো, কিন্তু ওরা আসে না, বুঝে না। এরা সকাল ভোরে অন্ধকারে এসে সব ভাঙচুর করছে। দেখেন আমার হারমোনিয়ামটা ভাঙ্গি কি করছে, আমার যে লাশটা যে খাটে দোয়ায় সেই খাটটাও ভাঙ্গি চুরমুচুর করে ফেলছে। এ দেখেন আমার হারমোনিয়ামগুলা, ঢোল সব কিছু ভেঙ্গে, আমার আসন সব ভেঙ্গে চুরমার করে দিছে। সচেতন দেশবাসী সবাই ভিডিওটা শেয়ার করে দেন, সবাই দেখুক, আমার হারমোনিয়ামটাও শেষ।